সাব্রুম হেলিপ্যাড সংলগ্ন পূর্ব জলেফা গ্রাম পঞ্চায়েত এলাকায় ধাম্মাদীপা ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ইউনিভার্সিটি গড়ে না উঠে অন্যত্র স্থানে গড়ে উঠতে থাকায় সাব্রুমে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে পঁচিশ একর জমি মাত্র পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে এই জমি ধামাদীপা কর্তৃপক্ষকে প্রদান করেছিল। বর্তমানে এই জমির মূল্য একশো কোটি টাকার উপরে রয়েছে।
জানা যায়, জমিটি দেখিয়ে ধাম্মাদীপা কর্তৃপক্ষ কেন্দ্রীয় সরকার থেকে বুদ্ধিস্ট ইউনিভার্সিটি গড়ে তোলার জন্য যাবতীয় ছাড়পত্র আদায় করেছিল। এমনকি রাজ্য সরকার ধাম্মাদীপা কর্তৃপক্ষকে জমিটি অতি সহজে অ্যালটমেন্ট দিয়েছে। দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাই প্রস্তাবিত স্থানে ধাম্মাদীপা বুদ্ধিস্ট ইউনিভার্সিটি নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর করেছিল। কিন্তু দুই বছর হয়ে গেলেও এখনও বুদ্ধিস্ট ইউনিভার্সিটি নির্মাণ কাজ শুরু করেনি। অভিযোগ রয়েছে, ধাম্মাদীপা বুদ্ধিস্ট ইউনিভার্সিটি নির্মাণ কাজ সাব্রুম না হয়ে মনুবনকুলে নির্মাণ কাজ শুরু হয়েছে। এ নিয়ে সাব্রুম জুড়ে ক্ষোভের সঞ্চার হয়েছে। এ নিয়ে সাব্রুম প্রেস ক্লাবের সম্পাদক কোচিন চৌধুরী তীব্র ক্ষোভ প্রকাশ করে ধাম্মাদীপা বুদ্ধিস্ট ইউনিভার্সিটির জন্য প্রস্তাবিত জমির অ্যালটমেন্ট এবং কেন্দ্রীয় সরকার থেকে বুদ্ধিস্ট ইউনিভার্সিটির জন্য যাবতীয় ছাড়পত্রগুলি বাতিলের দাবি করেছেন। সাব্রুম প্রেস ক্লাবের সম্পাদক কোচিন চৌধুরী এ ব্যাপারে অতি শীঘ্রই রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হস্তক্ষেপ দাবি করেন।
নমস্কার। সাবরুম হেলিপ্যাড সংলগ্ন পূর্ব জলেফা পঞ্চায়েত এলাকায় এটি। এখানে ধাম্মাদীপা ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ইউনিভার্সিটি হওয়ার কথা ছিল। এই ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ইউনিভার্সিটির জন্যই রাজ্য সরকার পঁচিশ একর জমি দিয়েছে ধাম্মাদীপা কর্তৃপক্ষকে। এই অনুযায়ী এই জমিকে দেখিয়েই ধাম্মাদীপা কর্তৃপক্ষ জমিটা পঁচিশ একর জমি অ্যালটমেন্ট পেয়েছে এখানে ধাম্মাদীপা ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ইউনিভার্সিটি হওয়ার জন্য, এবং কেন্দ্রীয় সরকার থেকে রেজিস্ট্রেশনও পেয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, অনেক দিন পর হয়ে গেলেও এখানে এখনও মানে ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ইউনিভার্সিটিটা এখনও গড়ে উঠছে না। আমরা জানতে পারছি যে এখানে না হয়ে এটা মনোমঙ্গল হচ্ছে, মনোমঙ্গল নির্মাণ অলরেডি শুরু হয়ে গেছে। অত্যন্ত দুঃখের বিষয় আরও জানাচ্ছি যে দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এখানে মুখ্যমন্ত্রীকে দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করার পরও দেখা যাচ্ছে এখানে হচ্ছে না। এটা এখানে মুখ্যমন্ত্রীকেও অনেকটা অপমানিত করা হয়েছে আমার মনে হচ্ছে। তো আমাদের সাবরুমবাসী হিসেবে একটাই দাবি থাকবে, এখানে যেন বুদ্ধিস্ট ইউনিভার্সিটি হয়। আর যদি না হয় তাহলে যে জমি দিয়েছে পঁচিশ একর জমি, ওই অ্যালটমেন্টটা যাতে বাতিল করা হয় এবং কেন্দ্রীয় সরকার থেকে ওদেরকে যে বুদ্ধিস্ট ইউনিভার্সিটির জন্য রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে ওটাও যেন বাতিল হয়।
Bureau report, search India T N N.